হাঁসের কৃমি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আপনার হাঁসগুলো ডিম পাড়ার বয়সে 5.5 মাস চলে এসেছে। কৃমির ডোজ ঠিকমতো না করলে হাঁস ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন খেয়েও শরীরে কাজে লাগাতে পারে না। খাবারের সাথে মিশিয়ে কৃমির ডোজ করার নিয়ম এবং পরবর্তী করণীয় নিচে দেওয়া হলো। ১. কৃমির ডোজ করার নিয়ম। খাবারের সাথে। হাঁসের জন্য কৃমির ওষুধ হিসেবে অ্যাভিনেক্স বা লেভাভেট পাউডার খুব ভালো কাজ করে। পরিমাণ প্রতি 3-4 কেজি হাঁসের ওজনের জন্য 1 গ্রাম পাউডার। আপনার 100টি হাঁসের গড় ওজন যদি 2 কেজি করে হয়, তবে মোট 200 কেজি ওজনের জন্য 50-60 গ্রাম কৃমির ওষুধ লাগবে। পদ্ধতি: সকালে হাঁসকে যখন প্রথম খাবার দেবেন, তখন অল্প পরিমাণ খাবারের, যা হাঁস 20-30 মিনিটের মধ্যে খেয়ে ফেলবে, সাথে ওষুধের পাউডারটি ভালো করে মিশিয়ে দিন। সতর্কতা: ওষুধ মেশানো খাবার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো খাবার বা পানি দেবেন না। ২. লিভার টনিক কি খাওয়াতে হবে? হ্যাঁ, অবশ্যই। কৃমির ওষুধ হাঁসের লিভারে কিছুটা চাপ সৃষ্টি করে। তাই কৃমির ডোজ করার পরদিন থেকে লিভার টনিক খাওয়ানো জরুরি। নিয়ম: কৃমির ডোজ শেষ করার পরদিন থেকে টানা 3-5 দিন লিভার টনিক, যেমন লিভোটন বা হেপাচল খাওয়াবেন। এটি 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে দিতে পারেন। ৩. ক্যালসিয়াম বা জিঙ্ক কখন দেবেন? লিভার টনিকের কোর্স শেষ হওয়ার পর আপনি ক্যালসিয়াম বা জিঙ্ক শুরু করবেন। রুটিন: প্রথমে কৃমির ডোজ, একদিন রাইটারো লিভার টনিক, 3-5 দিন রাইটারো, তারপর 3 পি ভেট ক্যালসিয়াম এবং জিঙ্ক 5-7 দিন। জিঙ্ক কেন দেবেন? জিঙ্ক, যেমন জিনভেট, হাঁসের পালক সুন্দর রাখে, চামড়ার রোগ প্রতিরোধ করে এবং দ্রুত ডিম পাড়তে সাহায্য করে। আপনি 3 পি ভেট সকালে খাবারের সাথে এবং জিঙ্ক বিকেলে পানির সাথে দিতে পারেন। আপনার 100টি হাঁসের জন্য সহজ চার্ট। ১. প্রথম দিন সকালে কৃমির ওষুধ খাবারের সাথে। ২. দ্বিতীয় ষষ্ঠ দিন লিভার টনিক পানির সাথে। ৩. সপ্তম 13তম দিন 3 পি ভেট ক্যালসিয়াম খাবারের সাথে এবং জিঙ্ক পানির সাথে। একটি জরুরি পরামর্শ, আপনার হাঁসগুলো যেহেতু আপনার জয়পুরহাটের লামিয়া চীনা হাঁসের ফার্মে আছে, তাই খেয়াল রাখবেন কৃমির ডোজ করার পর ঘর যেন ভালো করে পরিষ্কার করা হয়, কারণ মলের সাথে কৃমির ডিম বের হয়, যা থেকে আবার সংক্রমণ হতে পারে। আপনি কি কৃমির ওষুধটি কিনেছেন? না কিনলে আমি ভালো কোনো ব্র্যান্ডের নাম বলে দিতে পারি।
না, কিনিনি এখনো।